বাংলাদেশে অশান্তির জেরে বাড়তি সতর্কতা মালদহের মহদিপুর আন্তর্জাতিক সীমান্তে। বিএসএফ এবং পুলিশের নজরদারি বেড়েছে সীমান্তে। এপার বাংলা থেকে বাংলাদেশে যাওয়া নাগরিকরা এরই মধ্যে দুশ্চিন্তা এবং আতঙ্ক প্রকাশ করেছেন। ব্যাঙ্গালোরের চিকিৎসা করে বাংলাদেশে যাওয়ার পথে মালদহের মহদিপুর সীমান্তে এসে দেশে প্রধানমন্ত্রী ইস্তফা এবং সরকার বদলের খবর জেনে উদ্বিগ্ন রাজশাহীর বাসিন্দা মোহাম্মদ সাওয়ান। এদিকে বাংলাদেশ থেকে জরুরি প্রয়োজনে ভারতে আসছেন কেউ কেউ।
গেছে। এই মুহূর্তে শুনতে পেলাম আর কি ঢোকার সময়। আর ব্যাঙ্গালোর গেছিলাম, বাংলাদেশের রাজশাহী, রাজশাহী গোদাগাড়ী থানায়। মানে হঠাৎ ভাবে এখন সবকিছু শুনতে পারছি। এখন কি বলবো, কি পরিস্থিতি, আমার কি মন্তব্য বলবো? সিচুয়েশন বলতে আমাদেরকে সাবধানে আসতে বলো, খুব খারাপ অবস্থা। এই তো পরিস্থিতির কথা যতদূর শুনেছি আগে যে অনেক স্টুডেন্ট মারা গেছে, এটা নিয়ে স্টুডেন্টের প্রোটেস্ট চলছিল পুলিশের সাথে, মানে পুলিশের গুলিতে মারা গেছে কয়েকজন স্টুডেন্ট এই নিয়ে। আর এর মধ্যে এখন দেখছি যে মানে এখন এখানে এসে শুনছি যে সরকারও চেঞ্জ হয়ে গেছে। ভিতরে পরিস্থিতিটা জানি না, যা গেলে পরে বুঝতে পারবো। হ্যাঁ, চিকিৎসার জন্য এসেছিলাম।
জি, উদ্বেগ নিয়েই দেশে ফিরছি। খবর পেলাম সরকার পদত্যাগ করেছে। আর আজকে আমার আসলে যাওয়ার আগে থেকে প্রোগ্রাম ছিল যে আজকে যাব বাসা, তো আজকে এই জন্যই চলে গেলাম। আল্লাহ ভরসা।
দেখুন, অলরেডি রাজনৈতিক পরিস্থিতি আমাদের পার্শ্ববর্তী দেশে বাংলাদেশে এখন ভালো নেই, একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। যা শুনতে পেলাম ওখানকার প্রধানমন্ত্রী পদত্যাগও করেছেন। সুতরাং কয়েকদিন একটা অনিশ্চয়তা থাকবে। তবে আমাদের এখানে আজ পর্যন্ত সমস্ত গাড়ি প্রায় গেছে, শেষের দিকে একটুখানি ওরা বাংলাদেশ আর নিতে পারেনি, সেই জন্য আমাদের কয়েকটা মাত্র গাড়ি আটকে গেছে। কালকের দিনটা একটা অনিশ্চয়তা আছে, তবু আমরা আশাবাদী আছি। আমরা ওখানকার কাস্টমসের সঙ্গে কথা বলেছি, তারা বলছে মনে হয় Malda য় যাতায়াতটা থাকবে। ওখানে আটকে তো আজকে যে গাড়িগুলি গেছে সবই আটকে আছে, প্রায় 300-র কাছাকাছি, 250-300 গাড়ি আটকে আছে। ও তারা ওখান থেকে গাড়িগুলি ক্লিয়ার করতে অসুবিধা হচ্ছে ওখানে রাজনৈতিক অস্থিরতা থাকার জন্য। তো সেই জন্য ক্লিয়ার না করতে পারলে নতুন গাড়ি তাদের নেওয়ার এখন পরিস্থিতি নেই। তা আশা করছি কালকে কিছুটা পরিস্থিতি একটু একটা নিশ্চয়তার দিকে এগোবে।
চালক সহ চালক যারা আছে তাদের
হ্যাঁ, আমরা তাদের নিয়ে চিন্তিত আছি, কারণ আমাদের ইন্ডিয়ান গাড়ি এবং চালকরা ওখানে রয়েছে এবং আমরা কন্টিনিউয়াস তাদের সঙ্গে বেশিরভাগ ইয়ে থেকে যোগাযোগ রাখা হচ্ছে এবং বিএসএফ এর কাছেও করার নির্দেশ আছে যে তাদেরকে সুযোগ পেলেই যেন যত তাড়াতাড়ি সম্ভব এদিকে নিয়ে আসা যায়। দেখুন, ক্ষতি বলতে যদি এক্সপোর্ট একদিন বন্ধ থাকে, একদিনে আমাদের এখানে প্রায় 15 কোটি টাকার, অন্তত 15-16 কোটি টাকার এক্সপোর্ট প্রতিদিন হয়। তো সেটা একটা ফরেন কারেন্সির ক্ষতি আছে, প্লাস একটা 1 কোটি থেকে 1.5 কোটি টাকার একটা রেভিনিউ আছে, সেই রেভিনিউটাও ক্ষতি। তো এটা বৈদেশিক বাণিজ্য বন্ধ থাকলে দু দেশেরই ক্ষতি, ও দেশেরও একটা রেভিনিউ এর ক্ষতি, তারা ইম্পোর্ট রেভিনিউ পায়, আমরাও পাই। বর্ডার সিল করার কোনো নির্দেশ আসেনি, কিন্তু ও পাশের অনিশ্চয়তার জন্য একটা রেড অ্যালার্ট পজিশনে এখন আছে।
ঘুরতে এসেছিলাম, ফিরে যেতে পেলাম আমরা আমাদের বাংলাদেশের যে হাসিনা সরকার পদত্যাগ করেছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো যে দেশের মানুষকে মেরেছে সে, এবং এখন জনগণ খুব শান্তিতে বসবাস করবে, এই স্বৈরাশাসক সরকার চলে গেছে। তাই আমি আসছিলাম 23 তারিখ। এখন এখানকার কর্মকর্তা যেটা আমাদেরকে যা নির্দেশনা দেবে সেভাবে আমরা হয়তো কাজ করবো বা যাব।
এমন একটা সরকার আসুক যে সরকারটা দেশের জন্য কাজ করবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।